নিলয় আলমগীর কোটিপতি হয়ে গেল এবং কোটিপতি হওয়ার পরে টাকার নেশায় সে কিন্তু হিমিকে ত্যাগ করলো এবং হিমিকে সহ্যই করতে পারলো না। এরকম একটা গল্প নিয়েই হচ্ছে কোটিপতি নাটক, যেটা আপনারা হচ্ছে দেখবেন। এবং উল্টাপাল্টা ব্যবহার করে অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়ায় নিলয় আলমগীর এবং হিমিকে ছেড়ে দিতে চায়। একটা পর্যায়ে গিয়ে নিলয় আলমগীর সবকিছুই হারায় এবং বিরল রোগে আক্রান্ত হয়। তখন সে বুঝতে পারে যেই মেয়েটাকে সে হিমির হাত ছেড়ে যে মেয়েটাকে সে ধরছিল, সেই মেয়েটা তাকে চরমভাবে প্রতারণা করে এবং তার সব টাকা পয়সা নিয়ে যায়। তারপরে কি আর করার, হিমি হচ্ছে তার পাশে থেকে তার চিকিৎসা করায়, তাকে সুস্থ করায়। তারা আবার যখন স্বাভাবিক জীবনে ফেরে, নিলয় আলমগীর আবারও সে টাকা ইনকাম করতে চায় অসৎ পথে এবং সে আবারও সেই লোভের পথে পা বাড়ায় এবং তার এই লোভ দেখে হিমি তাকে পুরোপুরিভাবেই ছেড়ে চলে যায়। এটাই হলো কোটিপতি নাটকের গল্প।